মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। নবীজি বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। মা বাবাকে খুশি করো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, জান্নাত তোমার নসিব হয়ে যাবে। আর মা বাবা যদি কষ্ট পায়, আল্লাহ নারাজ হয়ে যাবে, জাহান্নাম তোমার জন্য অবধারিত হয়ে যাবে। অন্য হাদিসে নবী বলেন, মায়ের দিকে একবার তাকাও, বাবার দিকে একবার তাকাও, এক একবার তুমি মার বাবার দিকে তাকাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় একখানা কবুল হজের সওয়াব লিখে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমার মার বাবার দিকে এক একবার আমি তাকাই, যদি এক একটা কবুল হজের সওয়াব হয়ে যায়, আমি যদি 100 বার তাকাই তাহলে কয়টা কবুল হজের সওয়াব হবে? নবী বললেন, সাহাবী রে, 100 বার তাকালে 100 কবুল হজের সওয়াবই হবে। 100 বার কেন, যতবার তাকাবা তাকাতে তাকাতে অস্থির হয়ে যাবা, আমার আল্লাহ সওয়াব দেওয়ার বেলায় তিনি কোনো অস্থির হবেন না। আল্লাহু আকবার। নবী আমার ডেকে বলেন, ও যুবকের মা, এই যে কবর দেখা যায় এটা কার কবর? মহিলা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবর। আমার নবী ডেকে বললেন, ও যুবকের মা, তোমার সন্তানের কবরে বড় আযাব হয়, তুমি কি তারে মাফ করতে পারো না? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানকে মাফ করব না, আমার হৃদয় বড় পাথর হয়ে গেছে, এই সন্তানের জন্য কি না করলাম, জীবনের কত আরামের ঘুম আমি মাহারাম করে দিয়েছি। যুদ্ধের ময়দানের মতো বাচ্চা প্রসবের সময় বলতে বলতে রক্ত ঝরিয়েছি, আমি জন্ম দুঃখিনী মা, এই সন্তানের জন্য এত কষ্ট করলাম, কিন্তু সেই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে কেমন পিটান পেটালো, আমার পিঠে এখনো পিটানোর দাগগুলো আছে। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান আমার হৃদয় পাথর করে দিয়েছে, আমি তারে মাফ করব না। নবী বলেন, ও যুবকের মা, তুমি যদি মাফ না করো তোমার সন্তানের কবর আযাব বন্ধ হবে না। মহিলা বলি, ইয়া রাসূলুল্লাহ, আযাব হোক, আমি মাফ করব না। মা নবী কেমন যুবকের মা, মাফ যদি না করো কিয়ামত পর্যন্ত কবর আযাব হবে, আর কোনো উপায় নাই। আমার নবীজি আল্লাহর কাছে এবারে আরেকটা দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, এই যুবকের মার অন্তর তো ঠান্ডা হয় না, নরম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন, আমি তোমার কাছে একটা দোয়া করি, কবর আযাব, কবর আযাব কেমন এটা তো তার মা জানে না, আমি দেখতেছি, আমি জানি। নবী আমার একদিন ডেকে বলেন, আমার মনে চাই আমি যেন আমার উম্মতের জন্য দোয়া করি, আমার উম্মত যেন কবর আযাব দেখে। কিন্তু আমি নবী আমার উম্মতের জন্য দোয়া কেন করি না? কারণ আমার উম্মত কবর আযাব যদি দেখে, মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বাবার লাশ নিয়ে সন্তান কবরে যাবে না, ভাইয়ের লাশ নিয়ে ভাই কবরে যাবে না, আত্মীয় স্বজনের লাশ নিয়ে আত্মীয় স্বজন কবরে যাবে না। দুনিয়ার নিজাম পরিবর্তন হয়ে যাবে। দুনিয়ার মানুষগুলো কবর আযাব দেখে চিৎকার মেরে কলেজা ফেটে মরে যাবে, চাকরি বাকরি বন্ধ হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দোকানপাট বন্ধ হয়ে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে, সাধারণ চলাফেরা বন্ধ হয়ে যাবে। আমার নবী ডেকে বলেন, আমার উম্মতের জন্য আমি এই জন্য দোয়া করি না, কারণ হচ্ছে আমার উম্মতের নিজাম ঠিক থাকবে না, লাশ পচে যাবে, গলে যাবে বাড়িতে, কিন্তু লাশ কেউ ধরবে না, আযাবের ভয়ে, গজবের ভয়ে লাশ কেউ ধরবে না। তাই আমি আমার উম্মতের জন্য দোয়া করি না। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মহিলার জন্য আমি দোয়া করি, আমি যেমন কবর আযাব দেখি, এই যুবকের মাকেও একটু কবর আযাব তুমি দেখা দাও। আমার আল্লাহ আমার নবীর দোয়া কবুল করে নিলেন, মঞ্জুর করে নিলেন। আমার নবীজি বললেন, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনার দোয়া আমি এখন কবুল করে নিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন মহিলাকে তার সন্তানের কবর আযাব যখন দেখা দিয়েছে, একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের আযাব এত ভয়ঙ্কর, আমি বুঝি নাই, আমি ভাবি নাই। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সব আযাব যদি একসাথে করা হয়, দুনিয়ার সব শাস্তি যদি একসাথে করা হয়, কবরের এক সেকেন্ডের আযাবের সমান হবে না। নবী আমার ডেকে বলেন, এই দুনিয়াতে কবর যে হাতুড়ি দিয়ে জাহান্নামী মানুষকে পিটানো হবে, ওই হাতুড়ি দিয়ে একটা বাড়ি যদি দেওয়া হয় উহুদ পাহাড়ে, উহুদ পাহাড় আমি দেখে এসেছি, প্রায় 8 মাইল লম্বা উহুদ পাহাড়, এক একটা বাড়ি দিলে উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, একটা বাড়ি দিলে যদি উহুদ পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমাকে আপনাকে ওই হাতুড়ি দিয়ে বাড়ি দিলে এমন আপনার অবস্থা কি হবে? ও মুসলমান, এটা অনেক দেরি না, অনেক দূরে না, কবরের আযাব বেশি দূরে না, আবার কবরের শান্তিও বেশি দূরে না। নবী বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যায়, কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়। আর এটা বেশি দূরে না, এখন যদি মরে যান, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা পরে মসজিদে এলান হয়ে যাবে, আব্দুর রহিম ইন্তেকাল করেছে, আব্দুর রহমান ইন্তেকাল করেছে, এলান হয়ে যাবে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। মসজিদে এলান হয়ে যাবে। বাজারে কাপড়ের কাপড় আনার জন্য মানুষ ছোট ছোট শুরু করে দেবে। ফজরের পর আপনার জানাজা হয়ে যাবে, বেশি দেরি না। এখন মরবেন, ফজরের পরে আপনাকে যখন কবরস্থ করা হবে, নবীজি বলেছেন, মানুষকে কবরে রাখার পরে, লাশ কবরে রাখার পরে, মুর্দাকে কবরে রাখার পরে মানুষ 40 কদম হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে, এতটুকুন সময়ের ভিতরে দুইজন ফেরেশতা চলে আসে, আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রূহ তার মধ্যে দিয়া দেন, সে ব্যক্তি আবার জীবিত হয়ে যায়। প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান তিন প্রশ্নের জবাব যদি দিতে পারেন, কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ চিনেন না, নবী চিনেন না, দিন চিনেন না, নামাজ চিনেন না, কোরআন চিনেন না, কবর জাহান্নামের আগুন হয়ে যাবে। এই জন্য নবীজি বলছেন, দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়া তোমাদের কাজের জায়গা। ভালো কাজ করলে ভালো ফলাফল পাবা, মন্দ করলে মন্দ ফলাফল পাবা। ভাইরা আমার, বাবাজিরা আমার, যুবকের মা যখন দেখলো কবর আযাব হয়, যুবকের মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি নাই, ভাবি নাই, কবর আযাব যে এত বেশি কষ্ট, কবর আযাব যে এত বেশি কঠিন। মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম কবর আযাব মনে হয় হালকা, কিন্তু এখন দেখি কবর আযাব বড় কঠিন। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে এই মুহূর্তে আমি মা হয়ে মাফ করে দিলাম। যে মুহূর্তে মা মাফ করে দিচ্ছে সন্তানকে, আমার নবী তাকায় দেখতেছেন, এতক্ষণ যে যুবকের কবর আযাব হয়েছে, নবী তিনবার দোয়া করলো, কবর জান্নাতের বাগান হলো না। মা যখন তারে মাফ করে দিল, সাথে সাথে কবর জান্নাতের বাগান হয়ে গেছে। হজে যাওয়া সহজ না কঠিন? কঠিন। হজ বছরে একবার করা যায়, কয়বার? বাকিবার উমরা করা যায়। যেমন এই রমজানুল মোবারকে শেষ 10 দিন বাইতুল্লাহতে আমি এতেকাফ করার নিয়ত করেছি। আবার হজেও, বড় হজেও যাচ্ছি ইনশাআল্লাহ, টাকা টোকা দেওয়া কমপ্লিট করছি। এখন এই যে হজে যাব, এখন রমজানে গেলে কি এটা হজ আদায় হয়ে যাবে? ওটা সময় মতোই যেতে হবে, জিল হজ মাসে গেলেই হজ হবে। তাহলে হজ করা যায় বছরে একবার। মার বাবার দিকে দৈনিক তাকানো যায় কতবার? কতবার হিসাব করে বলতে পারবেন? হিসাব ছাড়া অসংখ্যবার। জোরে কোন ঠিক না বে ঠিক? মার বাবার দিকে তাকান, কবুল হজের সোয়াব আমল নামায় লিখে নেন। কিন্তু এই ওয়াজ তো আমাদের, আমরা সস্তায় মানে সহজে কোনো জিনিস পাইলে ওইটাকে কদর করতে জানি না। যে জিনিস কঠিন আসে সেটা কদর করি। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুযোগ করে দিলেন, বছরে একবার হজ করলাম, কবুল হলো কি হলো না জানি। মার বাবার দিকে একবার তাকাইলে কবুল হজের সোয়াব আছে না নাই? কবুল হজের সোয়াব। বছরে হজ আপনি একবার করলেন, টাকা লাগে 5-6 লাখ। এরপরে আপনি গেলেন, এরপরে হজ করলেন, কষ্ট করলেন। নবী বলছেন আল হাজ্জ আল আজ্জ। ইসলামে দৈহিক ইবাদত আছে, আর্থিক আছে, আর্থিক যাকাত, দৈহিক নামাজ, এরকম অনেক ইবাদতই আছে। আর হজ হচ্ছে দেহ এবং অর্থ উভয়টার সমন্বয়। দেহও লাগে, অর্থ লাগে, টাকাও লাগে। আপনি টাকা পয়সা খরচ করলেন, ওখানে গেলে অনেক কষ্ট করলেন, বছরে একবার হজ করেন, কবুল হলো কিনা জানি না, মার বাবার দিকে তাকালে কবুল হজের সওয়াব। তাহলে এই ইবাদতটা আজকে থেকে করা শুরু, মানে শুরু করার দরকার আছে না নাই? আছে। এটা এই আমল বাড়ি নিয়ে যান। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, অনেক লম্বা সময় ধরে কবরের কথা বলতে গিয়ে এতগুলো কথা বললাম, যেহেতু এখানে গুরুস্থান, কবরস্থান আছে পাশেই। কবরস্থানের প্রস্তুতি আমাদের নিতে হবে, কবরের জীবনের প্রস্তুতি আমাদের নিতে হবে। এই জীবনের প্রস্তুতি যারা নেয় না, এরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বোকা। এরা পৃথিবীতে সবচেয়ে কি বোকা। আর সবচেয়ে জ্ঞানী কি? নবীজি বলছেন আল কিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার নিজের চিন্তা করে আর পরকালের জন্য সে ব্যক্তি আমল করে নেয়। পরকালের জন্য কি করে নেয়? আমল করে নেয়। আর পরকাল আমাদের জন্য অনেক দেরি না খুব কাছে? খুব কাছে। এখন বললে মরার সাথে সাথেই পরকাল। ঘুমাইলেন, ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল। ঘুম থেকে উঠলে কি সকাল, না উঠলে পরকাল। তাহলে বেশি দূরে না, পরকাল বেশি দূরে না। তাই পরকালের চিন্তা আমাদের করতে হবে। কে কখন মারা যাব তাও জানি না, তাই আমল বেশি বেশি করে নিতে হবে। বেঁচে যেহেতু আছে, আমল বেশি বেশি করে নিতে হবে। নবীজি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনকে একদিন বললেন, ও সাহাবীরা, নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এই গ্যারান্টিটুকু আমি নবীও তোমাদেরকে দিতে পারি না। নবীজি বলছেন, যেই নবীর সম্মান আল্লাহর পরে, যেই নবীর কাছে মালাকুল মাউত এসে অনুমতি নেয়, দরজার বাইরে থেকে সালাম দেয়, সেই নবী বলছেন আমি ডান দিকে সালাম ফিরাইয়া নামাজের পরে বাম দিকে ঘাড় গোড়ায় সালাম ফিরাবো, এতটুকু নিশ্চয়তা আমি নবী দিতে পারি না। তাহলে আমরা কি দিতে পারি? তাহলে বোঝা গেল যে কোনো সময় মালাকুল মাউত আমাদের কাছে চলে আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয় কিয়ামত আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতকে গোপন রেখে দিলাম। নবী বলেন, সার ব্যাখ্যায় বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতু, যার যখন মরণ হয়ে যায় তার তখনই কিয়ামত শুরু হয়ে যায়।
আর আল্লাহ রাব্বুল আলামিন এটাকে গোপন রাখছেন, কাউকে জানালেন না। কাউকে জানালেন? জানালে দুনিয়ার শৃঙ্খলা ঠিক থাকবে না, মানুষ আমল করবে না, উদাসীন হয়ে যাবে। যে আরো 5 বছর পরে মরবে, এখন আমল করে লাভ কি, উদাসীন হয়ে যাবে। তাই কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক না বে ঠিক? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মরণের সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও মালাকুল মউত আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। তাই কার মরণ কখন হয়ে যায় জানি না, কার জন্য মালাকুল মউত আজরাইল দাঁড়ায় আছে জানি না, কার জন্য কাফনের কাপড় ইতিমধ্যে বাজারে চলে এসেছে জানি না। মরতে যেতে হবে, গোনাও যেহেতু আছে, সে তো আমাদের তওবা আমাদের করে নিতে হবে, মৃত্যুর প্রস্তুতি আমাদের নিতে হবে। আর মৃত্যুর প্রস্তুতি নেবেন মানে কিভাবে? মৃত্যুর প্রস্তুতি নিতে হবে বেশি বেশি নেক আমল করে। কি করে? নেক আমল করে। আর নেক আমল আপনি কেন করবেন? এই যে সামনে রমজান মাস আসতেছে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহটা তৈরি করেছেন চারটা জিনিসের মাধ্যমে: আগুন, পানি, মাটি, বাতাস। এই চারটা জিনিসের মাধ্যমে মানুষ বানায়, শুধু মাটি না, এই চারটা জিনিস দিয়ে বানাইছে। আর মানুষের জন্য খাবারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আগুন, পানি, মাটি, বাতাস, এই চার বস্তু থেকে খাবারের ব্যবস্থাও রেখেছেন। এখন কথা হচ্ছে, মানুষের দেহটা মূল নয়, মানুষের অন্তরটা হচ্ছে মূল। মানুষের অন্তরটা কি? মূল। অন্তর ভালো হয়ে গেলে দেহ অটোমেটিকলি ভালো হয়ে যায়, আর অন্তর যদি ভালো না হয় দেহ ভালো হয় না। এখন আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে আল্লাহ দেহ বানিয়েছেন, তার খাবার আল্লাহ এই আগুন, পানি, মাটি, বাতাস থেকে রেখেছেন।
রূহ সেটা কি জিনিস? রূহ হচ্ছে ইঞ্জিন। রূহ যেদিন চলে যাবে আমি আর ওয়াজ করতে পারবো না, আমি আর বক্তা থাকতে পারবো না, সভাপতি সভাপতি থাকবে না, ইমাম সাহেব ইমাম সাহেব থাকবে না, মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিন সাহেব থাকবে না, চেয়ারম্যান চেয়ারম্যান থাকবে না, এমপি মন্ত্রী আর থাকবে না। আব্দুর রহিম ইন্তেকাল করেছে। ইন্তেকাল মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া। তার মানে আব্দুর রহিম চলে গেছে, এখন ডাব্বা পড়ে আছে, এটা খোলা, এটা লাশ, লাশাই কিচ্ছু নাই। লাশাই মানে কি? কিচ্ছু নাই, কিচ্ছু না, এটাকে বলা হয় লাশ। এখন আর আব্দুর রহিম নাই, কয় লাশ কোথায়? লাশ কোথায় মানে কি? আব্দুর রহিম তো গেছে গা, আব্দুর রহিম তো আল্লাহর কাছে চলে গেছে, এখন লাশ কোথায়? ডাব্বা, ডাব্বা যায়, ডাব্বাটা কোথায়? ইঞ্জিনটা চলে গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়, ঠিক কি না? ইঞ্জিন চলে গেলে ডাব্বার কোনো দাম থাকবে না, খালি দেহ করে কেউ রাখবে না। যে ঘর বাড়ি আপনি বানালেন কোটি কোটি টাকা খরচ করে, সেই বাড়িতে একটা রুমও আপনার জন্য বরাদ্দ থাকবে না, ঠিক না বে ঠিক? তাই নবী বলেছেন তোমার তিনটা ভাই আছে, একটা ভাইয়ের নাম ধন সম্পদ, আরেকটা ভাইয়ের নাম আত্মীয় স্বজন, আরেকটা ভাইয়ের নাম নেক আমল। ধন সম্পদ মৃত্যুর সাথে সাথে আলাদা হয়ে যায়, মানুষ মৃত্যুর সাথে সাথে তার আত্মীয় স্বজন তার কবরে নামায়া পরে আলাদা হয়ে যায়, কিন্তু মানুষের নেক আমল এটা মানুষের সাথে কবর পর্যন্ত যায়, জান্নাত পর্যন্ত তারে পৌঁছায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা পাগল ধন সম্পদের জন্য, আমরা পাগল আত্মীয় স্বজনের জন্য, কিন্তু নেক আমলের জন্য আমরা পাগল না, ভালো কাজের জন্য আমরা পাগল না। তাই ভালো কাজের জন্য পাগল হওয়া দরকার আছে না নাই? আছে। এই যে রূহ, এই রূহর অনেক দাম। রূহ না থাকলে কিচ্ছু থাকবে না। রূহ না থাকলে আমি কথা বলতে পারবো না, রূহ না থাকলে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, রূহ না থাকলে আমার হাঁটা চলা বন্ধ হয়ে যাবে, রূহ না থাকলে আমার হাত নাড়ানো বন্ধ হয়ে যাবে, রূহ না থাকলে আমার দৃষ্টিশক্তি অন্ধ হয়ে যাবে, রূহ না থাকলে আমার কানে আর আমি শুনবো না, বধির হয়ে যাব। তাই রূহর বড় দাম। এবার আসলে রূহ কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীর কাছে লোকেরা জিজ্ঞাসা করেছিল রূহ কি জিনিস? আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
ওগো নবীজি, মানুষ আপনাকে জিজ্ঞেস করে রূহ কি জিনিস, আপনি মানুষকে বলে দেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হচ্ছে আল্লাহর একটা হুকুমের নাম, যার কারণে এই পৃথিবীতে দেহ দেখা যায় কিন্তু আল্লাহর হুকুম, যেমন নামাজ পড়লে সওয়াব দেখা যায় কিন্তু পরকালে ঠিকই দেখা যাবে। এই যে আল্লাহর হুকুম, রূহ, এটা পৃথিবীর কোনো বৈজ্ঞানিক দেখতে পারে নাই, পৃথিবীর কোনো দার্শনিক দেখতে পারে নাই। মানুষ মৃত্যুর পরে অনেক বৈজ্ঞানিক চেষ্টা করেছে রুহু আটকানোর জন্য, রুহু কিন্তু পারছে? এই পৃথিবীতে এমন ক্ষমতা পৃথিবীতে কারো নাই। সুতরাং রুহু এটাই হচ্ছে আসল। হিন্দুদের লাশ পোড়ায় দিলে কি হবে? রুহু তো ঠিকই চলে যায় জান্নাতে অথবা জাহান্নামে। লাশ পোড়ায় কোনো লাভ নেই, তো খালি ডাব্বা লাভ কি? ইঞ্জিন হলো আসল, আব্দুর রহিম আসল, আব্দুর রহমান আসল, তার বডিটা আসল না, তার রুহুটা আসল। তাই আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মানুষের ধন সম্পদ, সন্তানাদি এগুলো কোনো কাজে আসবে না, কাজে আসবে মানুষের কলবে সালিম। ভালো একটা কলব কাজে চলে আসবে। এখন আসুন, দেহের খাবার যাওয়ার জন্য আমরা মাটি থেকে যত ফল ফলাদি হয়, খাবার হয়, পানি থেকে যত খাবার আসে, বাতাস থেকে যত খাবার আসে, আগুন দিয়ে রান্না করে আমরা খাবার খাই। এই যে খাবার খাই, এই খাবার খাওয়ার কারণে দেহ হৃষ্টপুষ্ট হয়। এখন বলেন, এই দেহ হৃষ্টপুষ্ট করার দরকার বেশি না রুহুটা তাজা করার দরকার বেশি? কারণ দেহ পচে যাবে, গলে যাবে, কিন্তু রুহু কিন্তু কোনোদিন পচবে না, গলবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাই দেহের জন্য দৈনিক কিছু খাবার আছে, আবার মৌসুমগত কিছু খাবার আছে, মৌসুম ভিত্তিক কিছু খাবার আছে। যেমন ভাত, মাছ, গোশত, এগুলো প্রতিদিন আমরা খাই, কিন্তু বরই, এরপরে কি বলে কাঁঠাল, আম, এগুলো কি প্রত্যেকদিন পাওয়া যায়? মৌসুম ভিত্তিক, সিজন ভিত্তিক ফল এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন রূহকে তাজা করার জন্য, রূহ যেমন আল্লাহর হুকুম, রূহর খাবারও হচ্ছে আল্লাহর হুকুম। রূহর খাবারও কি আল্লাহর হুকুম? কি আল্লাহর হুকুম। রূহ কি আল্লাহর হুকুম। রূহটা কি জিনিস? আল্লাহর হুকুম। বলেন, রূহ কি জিনিস? আল্লাহর হুকুম। আর রূহের খাবার কি? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম মানলে রূহকে খাবার দেওয়া হয়।
এখন রূহ যদি তাজা থাকে তাহলে পরকাল সুন্দর হবে। দেহ যদি তাজা থাকে দুনিয়ায় বড় দেখতে ভালো দেখা যায় এতটুকুই। এখন দেহকে আপনার খাবার দেওয়ার জন্য আপনি কত কষ্ট করেন, কিন্তু রুহকে খাবার দেওয়ার জন্য বড় কষ্ট করেন না। এখন ডেলি যেমন খাবার আছে, নামাজ আছে, জিকির আছে, কোরআন তেলাওয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন রুহকে খাবার দেওয়ার জন্য মৌসুম ভিত্তিক কিছু রুহুর খাবার দিয়েছেন। এর মধ্যে গতকাল যেমন চলে গেল লাইলাতুন নিসফি মিন শাবান, এটা হলো একটা মৌসুম ভিত্তিক। এটা কি প্রতিদিন আসে না বছরে একদিন? বছরে একদিন। আবার রমজানের রোজা, এটাও বছরে 12 মাসের ভিতরে একটা মাস আসে। এই একটা মাসের ভিতরে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বড় কাছাকাছি যাওয়ার জন্য সুযোগ করে দেন, রূহকে বড় তাজা করার জন্য, রূহকে মজবুত করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য মৌসুম ভিত্তিক খাবার আল্লাহ রাব্বুল আলামিন রূহের জন্য রেখে দিয়েছেন। তাই মৌসুম ভিত্তিক একটা খাবার হলো রোজা রূহের জন্য। তাই রোজা আমরা রাখবো সামনে। এই রোজার ব্যাপারে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা কেন দিল আর রোজা রাখলে কি লাভ হবে, রোজার মূল শিক্ষণীয় কারণটা কি, তা না জানলে আপনার রোজা রাখবেন কিন্তু কোনো কাজ হবে না। তাই আসুন রোজা সম্পর্কে 5-10 মিনিট কথা বলে শেষ হয়ে যাবে কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 183 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।